শান্তভাবে আমার বেতন দিয়ে দিন। ভয়ে কাঁপতে কাঁপতে বস ড্রয়ার খুলে একটি চেক বের করল। টাকা লিখে অভিনবের হাতে তুলে দিল। অভিনব চেক দেখে অফিস থেকে বেরিয়ে গেল। অফিসের বাইরে পৌঁছতেই তার কাছে একটি অজানা নম্বর থেকে ফোন এলো। অভিনব ফোনে বলল, হ্যালো হ্যালো টাইগার? হ্যাঁ বলো। টাইগার, আমি তোমাকে কারো সাথে পরিচয় করাতে চাই। উনি আমাদের মাফিয়া বস, দুনিয়ায় তিনি খুব বড় নাম, আর উনি তোমার বাবার এবং আমার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু বলরাজ। আমি চাই বলরাজ জানুক যে টাইগার ফিরে এসেছে। তাই আজ সন্ধ্যায় হোটেল সেফায়ারে ডিনারে চলে এসো, আমি তোমাকে সব বলবো। আমি ঠিকানা পাঠিয়ে দিচ্ছি। আকরামের মুখ থেকে বলরাজের নাম শুনে অভিনব অবাক হয়ে গেল। বলরাজের নাম সে আগে শুনেছিল। এই শহরের প্রতিটি মানুষ বলরাজকে চিনত, আর তার নাম শুনলেই কেঁপে উঠত। অভিনব তাকে দেখা নিয়ে চিন্তিত হয়ে পড়ল। যে বলরাজকে সে ভয় পেত, সেই মানুষটাই এবার তার বস হতে চলেছে। তুমি তুমি কি সত্যিই মনে করো আমার বলরাজজির সাথে দেখা করা উচিত? এখন অভিনব আকরামকে এটা জিজ্ঞেস করল। সে এখনও বলরাজ নামটা শুনে কাঁপছিল। আকরামও তার ঘাবড়ানি বুঝে গিয়েছিল। তখন সে হেসে বলল, বলরাজজি নয়, শুধু বলরাজ। তুমি টাইগার, আর জঙ্গলের সব জন্তু টাইগারের নামের সাথে জি লাগায়, কিন্তু টাইগার কারোর নামের সাথে জি লাগায় না। চলো, দেখা হবে সন্ধ্যায়। এতটুকু বলে আকরাম ফোনটা রেখে দিল আর মুহূর্তের মধ্যেই অভিনবকে ঠিকানা পাঠিয়ে দিল। সন্ধ্যায় অভিনব হোটেল স্যাফায়ারে যাওয়ার জন্য তৈরি হতে শুরু করল। সে সাদা রঙের শার্ট আর কালো প্যান্ট পরে নিল। অভিনবের কাছে পরার মতো এর থেকে ভালো আর কিছু ছিল না। সে নিজের বাড়ি থেকে একটা ক্যাব নিল আর সোজা হোটেল স্যাফায়ারে পৌঁছে গেল। যখন সে হোটেলটাকে বাইরে থেকে দেখল, তখন সে চেয়ে থাকল। এত বড় হোটেল সে আগে এত কাছে থেকে কখনো দেখেনি। আকরাম তাকে ভেতরে আসতে ইশারা করল। অভিনব আকরামের পেছনে হাঁটছিল। তার মনে হচ্ছিল বলরাজও তার ভারী পায়ের আওয়াজ নিয়ে পেছনে আসছে। কিছুক্ষণ পর তারা হোটেলের এক বিলাসবহুল ঘরের বাইরে এসে দাঁড়াল। ভেতরে ঢোকার আগে এক চিফ সিকিউরিটি অফিসার তাদের কাছে এলো আর জিজ্ঞেস করল, Welcome boss, can I get you something? Akram উত্তর দিল, হ্যাঁ, আমাদের কাছে কোন কোন লিকার আছে তার একটা লিস্ট পাঠিয়ে দাও। চিফ সিকিউরিটি অফিসার হেসে বলল, স্যার, যদি আপনি না চান তবে আমি সব নামই মুখস্থ বলে দিতে পারি। আমাদের কাছে স্কচ আছে যেটার দাম পাঁচ লাখ, ভোটকা আট লাখ, উইস্কি দশ লাখ আর জিন বারো লাখ। সব দাম শুনে অভিনব হতভম্ব হয়ে গেল।
আকরাম বলে উঠল, আজ আমাদের এখানে খুব বিশেষ অতিথি এসেছেন, তাই সবচেয়ে দামি যেটা আছে সেটাই নিয়ে এসো, আর সঙ্গে বাকি সবও নিয়ে এসো। চিফ সিকিউরিটি অফিসার মাথা নেড়ে বলল, আন্ডারস্টুড স্যার। তারপর সে সেখান থেকে চলে গেল। এদিকে আকরাম বলরাজকে উদ্দেশ্য করে বলল, আমি তোমাকে এখানে একটা খুব জরুরি খবর দেওয়ার জন্য ডেকেছি। আমরা সঞ্জয়ের ছেলে টাইগারকে খুঁজে পেয়েছি, কিন্তু সে এখনও আন্ডার কাভার আছে, তাই তোমার সাথে বাইরে মেলাতে পারিনি। আকরাম এতটা বলতেই দুইজন চিফ সিকিউরিটি অফিসার ভেতরে এসে ওয়াইন আর অন্যান্য জিনিস টেবিলে রাখল। চিফ সিকিউরিটি অফিসার জিজ্ঞেস করল, এনিথিং এলস স্যার? আকরাম মাথা নেড়ে বলল, না। তারপর তাদের চলে যেতে ইশারা করল। দুজন অফিসার সেখান থেকে বেরিয়ে গেল।
এদিকে বলরাজ বোতলটা তুলে নিজের গ্লাসে ঢালতে শুরু করল। বোতলটা নামিয়ে রেখে একবার অভিনবের দিকে তাকালো আর বলল, তাহলে এটাই আমাদের টাইগার? বলরাজ বলল আর গ্লাস ঠোঁটে লাগালো। গ্লাসের ভেতর থেকে তীক্ষ্ণ দৃষ্টিতে অভিনবকে দেখছিল। একরম বলল, হ্যাঁ, এটাই আমাদের টাইগার। আমি চাইছিলাম সে আমাদের টিমের বড় বড় সদস্যদের সাথে দেখা করুক। একবার সবাইকে দেখার পর যেভাবে এগোনো দরকার সেইভাবে আমাদের টিমকে টাইগারই লিড করবে। বলরাজ হেসে বলল, সো একরম, কিন্তু আমার একটু হাসি পাচ্ছে। মাফ করো বন্ধু, তবে সব কথা তুমিই বলছো। আমাদের টাইগার কি গঙ্গা নাকি? একরম তৎক্ষণাৎ বলল, তোমার টাইগারকে নিয়ে এভাবে কথা বলা উচিত নয়। এটা শুনে অভিনব হেসে ফেলল। অভিনব হেসে বলল, আমাকে তোমার কথা বলা ভালো লেগেছে। তুমি বস হতে পারো, কিন্তু ভুলে যেও না তুমি কার সামনে বসে আছো। আমি টাইগার, আর আমি বোবা নই। আমি এসেছি আমার গদি নিতে। শুধু একরমের প্রশংসায় কাজ চলবে না বন্ধু। আমি আশা করিনি তুমি এভাবে বলবে। তুমি বলছো প্রমাণ দিতে হবে। ঠিক আছে, আমি তোমাকে চ্যালেঞ্জ দিচ্ছি। এটা শুনে একরমের কান খাড়া হয়ে গেল। সে জানত বলরাজ এবার কি করবে। বলরাজ কঠিন স্বরে বলল, যদি হারো তবে ভুলে যেও তুমি টাইগার। আমাদের কাছ থেকে কিছু টাকা নিয়ে গুরগাঁও থেকে যত দূরে সম্ভব গিয়ে সেটেল হয়ে যেও। একরম ঘাবড়ে গিয়ে বলল, না বলরাজ, এটা ঠিক হচ্ছে না। বলরাজ উত্তর পাওয়ার জন্য অভিনবের দিকে তাকালো। একরম অভিনবের দিকে তাকিয়ে মাথা নেড়ে দিল। অভিনব এবার একরমের দিক থেকে চোখ সরিয়ে বলরাজের দিকে তাকালো, নিজের গ্লাস তুলে নিল, এক নিঃশ্বাসে সব মদ গিলে ফেলল আর জোরে টেমলে গ্লাস ছুঁড়ে মারল। অভিনব গর্জে উঠল, কবে হবে লড়াই? এটা শুনে বলরাজের মুখে হাসি ফুটল। একরমে তো তখনই মাথা ঘুরে গেল।
এখনই pocket FM অ্যাপ্লিকেশন ডাউনলোড করুন, লিংক বর্ণনায় দেওয়া আছে।